আমার আল্লাহ ওই বান্দাকে নিজেই খুঁজতে থাকে। এবার সালমান ফার্সি আল্লাহর কাছে কান্দে, আল্লাহর কাছে কান্দার কারণে আল্লাহর কাছে দোয়া মঞ্জুর হয়ে গেছে। জোরে কোন সুবহান। মাঝে মাঝে সুবহানাল্লাহ কয়েন, খালি কয়ে দল। এবার মঞ্জুর হওয়ার পর মালিক যখন তাকে বিক্রি করে দিল, রাতের বেলায় আসার পরে সকালবেলা খবর নিয়ে দেখে মালিকের বাড়ি থেকে নবীর বাড়ি বেশি দূরে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। বান্দা, তুমি বন্দিগির জন্য এমন ভাবে হও তৈয়ার, আল্লাহ তোমায় জিজ্ঞেস করবে, লাগবে বান্দা কি তোমার। আপনি যদি আল্লাহর জন্য গোলাম হয়ে যান, সারা পৃথিবী আপনার গোলাম হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা ও আমার বাবাজিরা, সামনের দিকে আগাই। কবরস্থান মানুষের জীবনের শেষ বাড়ি, কি কোন কথা ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলে, বান্দারে, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হলো, আবার মাটির মধ্যে তোমাকে পুঁতে রাখা হবে, আবার এমন একদিন আসবে রে, মাটি থেকে তোমাকে আবার ওঠানো হবে। কি কোন কথা ঠিক কিনা? আমরা যারা মুমিন, যারা ইসলাম ধর্ম বিশ্বাস করি, তারা জানি মরার পরে আর একটা জীবন হবে। কি কোন কথা ঠিক কিনা? এইবার আসুন, সালমান ফার্সি সকালবেলা টুকটুক করে হেঁটে নবীর দরবারে যায়, চোখের পানি ফালায় কান্দে, নবী গো, দূর দেশ থেকে আপনার নাম শুনেছি, জীবনে আসতে পারি নাই, আমি ক্রীতদাস ছিলাম, আমাকে মালিক বদলাইতে বদলাইতে এই পর্যন্ত আপনার কাছে আসছি। নবী গো, আর জীবনে কিচ্ছু চাওয়া নাই, আপনার মধুর কালমাটা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এবার সালমান ফার্সি মুসলমান হয়ে গেল। আমার নবীকে হাত দেখায় বলে, নবী গো, হাতের মধ্যে ফোসকা পড়ে গেছে, দাড়িগুলি পেকে গেছে, চোখের মধ্যে এখন কম দেখি নবী, আর আমার মনে মানায় না, কাজ করতে শরীরে সায় দেয় না, আপনি একটু পারবেন কি আমার মনিবের কাছ থেকে একটু যদি আপনি আজাদ করতে পারতেন, আমারে যদি স্বাধীন করতে পারতেন, সে জীবনটা আপনার সাথেই আমি কাটাইয়া দিতাম। এবার সালমান চিন্তা করলো, আমি বাবা পেয়ে গেছি, এবার আমার নবী চোখের পানি সহ্য করতে পারে না, সালমানের দিকে তাকাই আমার নবী ডাক দিয়ে বলে, সালমান রে, তোমার মনিবকে বলবা, মালিককে বলবা, কত টাকা হলে তোমারে মুক্তি করে দিবে। এবার মনের মধ্যে বড় আশা লইয়া সালমান যখন মালিককে ডাক দা বলে, মালিক রে, আপনি কি পারবেন রে আমার একটু মুক্তি করে দিবেননি? কত টাকার বিনে দিবেন? আমার শরীরে কোলায় না, হাতের মধ্যে ফোসকা পড়ে গেছে, আমার দাড়িগুলি পেকে গেছে, চোখে দেখি না, এবার কত টাকা হইলে আমারে মুক্তি করে দিবেন? এবার ইহুদি মালিক ডাক দিয়া বলে, সালমান ভাই, তোমার টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, একটা শর্ত হলো আমার জমিনের মধ্যে 300 চারা দিয়ে একটা খেজুরের বাগান বানায় দেওয়া লাগবে। ওই বাগানের মধ্যে যেই দিন খেজুর ধরবে, খেজুর গাছ যখন বড় হয়ে ধরবে, খেজুর গাছগুলি যখন খেজুর পেকে যাবে, 300 গাছেই ধরা লাগবে, একটা যদি না ধরে 299টা ধরে, তাহলেও তুমি মুক্তি পাইবে না। 300তে যেই দিন ধরবে ওই দিন তুমি মুক্তি পাইবা। বলুন, শর্তটা সহজ না কঠিন? জোরে কন, কঠিন না শর্ত? এটা কি আজাদ করার কথা না রাইখে দেওয়ার কথা? রাইখে দেওয়ার কথা না। এবার সালমান এই কথা শোনার পরে আসমান যেন তার মাথার মধ্যে পড়ে গেল, চোখের মধ্যে পানি লইয়া সামনের দিকে আগায়। আহারে, জীবনে নবীর সাথে আর থাকা আমার হবে না, কারণ আমার হায়াতে আর কোলাবে না। ছোট্ট ছোট্ট চারা কবে আমার বড় হবে, ওর মধ্যে কবে ধরবে, আবার যদি 299টা ধরে তাহলে ছাড়বে না। বুঝতে পারলাম নবীর সাথে আমি আর থাকতে পারবো না। টাকা যদি এক গুণের কাছে 3 গুণ 10 গুণ চাইতো, নবী সাহায্য নিয়ে সাহাবীদের সহযোগিতায় আমার মুক্তি করে দিত। এইভাবে সামনের দিকে আগায় আর চোখ ভর্তি পানি লইয়া, চেহারাটা মলিন লইয়া আমার নবীর দরবারে যখন হাজির, আমার নবী ডাক দিয়ে বলে, সালমান রে, চোখে কেন তোমার পানি? কত টাকার বিনিময়ে তোমাকে ছেড়ে দিবে না চড়া মূল্য চেয়েছে বলো? এবার সালমান ডাক দিয়ে বলে, নবী গো, টাকা চাইলে কানতাম না, এমন একটা শর্ত লাগাইয়া দিছি হুদি, ওই শর্ত পূরণ হবে না, আর আপনার কাছে আমার আশা হবে না। আমার নবী ডাক দিয়ে বলে, কি শর্ত লাগাইয়া দিছে? ওই জমিনের মধ্যে 300 চারা দিয়ে খেজুরের বাগান লাগাইয়া দেওয়া লাগবে। ওই খেজুর গাছ যেই দিন বড় হবে, খেজুর গাছে যেই দিন খেজুর ধরবে, খেজুর গুলো যেই দিন পেকে যাবে, ওই দিন আমারে মুক্তি করে দিবে। যদি একটাই কম পড়ে তাহলেও আমারে ছাড়বে না। বিদায় আমার হায়াত তো অনেক দিন হয়ে গেছে, আমি এতদিন বাঁচবো না, খেজুরও ধরবে না, আপনার সাথেও থাকতে পারবো না। আমার নবী ডাক দিয়া বলে, সালমান রে, চোখের পানি বন্ধ করো, তোমার চিন্তার কারণ নাই, ওই খেজুর গাছগুলি আমি নবী নিজে হাতে লাগাইয়া দিব, চিন্তা করার দরকার নাই। বলুন দেখি আমার নবীর হাতে বরকত আছে কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায়, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার ভাইরা, ও আমার বাবাজিরা, এবার আমার নবী ডাক দিয়ে বলে, ও সাহাবীরা রে, তোমরা খেজুরের চারা সংগ্রহ করো, সালমানকে মুক্তি করা লাগবে, বাজারে যাও, আমি টাকা দিয়ে দিলাম, তোমরা বাজার থেকে খেজুর গাছ ক্রয় করে নিয়ে আসবা চারাগুলি। ইহুদিরা ঐক্যজোট করেছে, অল্প দামে তারা চারা বেচবে না, এই খবর পেয়ে গেছে চারা লাগবে। এমন চারা মূল্য চাইলো যেই টাকায় 300 চারা হওয়ার কথা 10-এর থেকে 20টার বেশি হয় না, সেই টাকাগুলি ফেরত রাসূলের কাছে নিয়ে আসছে। আমার নবী বলতেছে এটা চক্রান্ত ছাড়া কিচ্ছু না। কি কোন কথা ঠিক কিনা? ইহুদিরা কিন্তু আগেও শত্রু ছিল, এখনো কিন্তু মুসলমানের শত্রু তারা আছে। কি কোন কথা ঠিক কিনা? ফিলিস্তিনের মুসলমানের দিকে তাকায় দেখেন, ইসরায়েলের যে আকর্ষণ ভাবে এমন ভাবে মুসলমানদের প্রতি অত্যাচার করতেছে। আজকে জাতিসংঘ তাকায় তাকায় দেখে মুসলমানের পক্ষে কথা বলার মানুষ নাই। কি কোন কথা ঠিক কিনা? আমরা ওই আশায় আছি মুসলমানের পক্ষে হলো আমার আল্লাহ আছে কিনা, ধরে কন। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, বাংলাদেশের বর্তমান যেই প্রেক্ষাপট, আমরা সব দল মত সবকিছু ভুলে যাই। টুপিওয়ালা দাড়িওয়ালা যারা ইসলাম ধর্মের মানুষ, প্রত্যেকেই আমরা যদি একটা দল হইয়া যাইতে পারি, তাহলে বাংলাদেশে অবশ্যই কোরআনের আইন চালু হইয়া যাবে। কি কোন কথা ঠিক না? কিন্তু বড়ই বিপদে ওয়াজ করতেছি না, ইটু পরেই কব জান্নাত হুজুরে হুদি কে মানছে রে, কাজ পাইয়া লাগো আক্কেল জ্ঞানী নেই। কি কোন কথা ঠিক না? তা আমার কথা যে হুদি কথা কোয়ার ঠেটে কি সামনে বার আপনি এসেন, সমস্যাটা কি? আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, এবার আমার নবী ডাক দিয়ে কয়, তাইলে চারা কোথায় পাওয়া যায়? নবীর চোখে পানি, এদিক দিয়ে দৌড়ে আসছে। সব সাহাবীরা বলে, নবী কান্দেন কেন, কি লাগবে? আমার নবী ডাক দিয়ে বলে, তোমরা পারবা না, আজকে আমার চোখের পানি বন্ধ করতে হইলে উসমান জিন্নুরাইনকে লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার উসমান চলে আসছে, নবী গো কান্দেন কেন? কই 300 তো চারা লাগবে, কোথায় টাকা পাবো? এবার আমার নবী ডাক দিয়ে বলে, ও উসমান, কোথায় টাকা পাবো? উসমান ডাক দিয়ে বলে, নবী কান্না করবেন না, আমার সকল সম্পদ যদি বিক্রি করা লাগে তবু আপনার চোখের পানি আমি উসমান বন্ধ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এবার হঠাৎ করে দেখা যায় একটা লোক জায়গা ভর্তি করে কি জানি দৌড়ে আসে নিয়ে। আমার নবী ডাক দিয়ে একটু দাঁড়াও, লোকটা কি নিয়ে আসে দেখি। জায়গার মধ্যে সুন্দর করে নবীর কাছে নামায় দিল। আমার নবী ডাক দিয়ে বলে, বাবা কি নিয়ে আসছো? কয়, নবী শুনলাম আপনার খেজুরের চারা লাগবে, আপনি গয়না দেখেন সমান সমান 300 চারা নিয়ে আসছি। এবার বলতেছে, বাবা কত করে দাম দেওয়া লাগবে? কয়, একটা করে টাকা দাম দেন। 300 টাকা নবী যখন ওই লোকটাকে দিয়ে দিল, লোকটা আবার টাকাগুলি নবীর কাছে ব্যাগ দিয়ে ফিরিয়ে দিয়ে বলে, নবী গো টাকা লাগবে না, এই টাকাগুলি আপনার নতুন সাহাবী সালমানকে দিয়ে দিবেন। জোরে কন। এবার আমার নবী ডাক দিয়া বলে, বাবা তুমি কে? তুমি কি মানুষ না কোনো আল্লাহর ফেরেশতা না জিন? বলতে যে হুজুর আমি হলো আপনার একজন সাহাবী, কিন্তু দূরদেশ থেকে আপনার নাম শুনেছি, গোপনে গোপনে কালমা পড়ে ফেলেছি, ভয়তে পারি না। আমি হলাম একজনের বাড়ির কৃতদাস, কারণ ওই এলাকার মধ্যে আপনার নাম যদি কেউ শোনে তার কালমা পড়েছে। লোকটাকে টান টান করে শোয়াইয়া উত্তপ্ত আগুনের মধ্যে রডগুলি দিয়া গরম করে শরীরের মধ্যে লাগাইয়া দেয়। এই ভয়তে আমি কোনোদিন মুখ দিয়া ফাঁস করি নাই। আমি পরের বাড়ি কাজ করি, 10টা করে চারা পাই, চারাগুলি একত্রিত করে রাখছিলাম। শুনলাম আপনার চারা লাগবে, 10টা কম হয়ে গেল। মালিককে ডাক দিয়া বললাম, মালিক রে, 10টা চারা আমাকে হাওলাত দাও, আগামী দিন আপনার কাজ করে পরিশোধ করে দিব। নবী আপনি দোয়া করবেন ওই ব্যক্তির ঋণটা যেন শোধ করতে পারি, ওই ঋণের আগে যেন আল্লাহ আমাকে মৃত্যু না দেয়। এবার চারা হয়ে গেছে, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এতে বোঝা গেল ইসলামের প্রাথমিক যুগেও নবী কোনো বিপদে পড়লে সাহাবীদের কাছে হাত পাচ্ছে কিনা, জোরে কোন। আর আমাকে ওয়াজ নসিহত মানুষ ভালোই শুনে, যখন তাফসিরের টেহা উঠিবার যায় না, কই হুজুর না খালি ভিক্ষারটাই কাম করি করলো, কি কোন কয় কি কয় না। সকলের টাকায় কিন্তু মসজিদ হয় না, সকলের টাকায় কিন্তু মাদ্রাসা হয় না, কি কোন কথা ঠিক কিনা? যেই টাকাটা আল্লাহ রাসূলের পছন্দ হয় ওই টাকাটা আমার আল্লাহর দরবারে কবুল হয়, জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমার নবী ডাক দিয়ে বলে, সালমান মালিককে বলো জমিন দেখায়া দেখ, বাগান বানায়া দিব। এবার মালিককে ডাক দিয়া সালমান বলতেছে, খুশিতে আত্মা ভরে গেছে। ডাক দেয়া বলে, মালিক রে জমিন দেখায়া দেন, বাগান করব। মালিক ডাক দিয়া বলে, সালমান বেশি খুশি হইও না, খেজুর গাছ লাগাইলেই খেজুর ধরবে না। কিন্তু মালিক জানে না কেমন মানুষ খেজুর গাছ লাগাবে, কি কোন কথা ঠিক কিনা? যেই নবী খেজুর গাছ লাগাইতে দেরি, ধরতে দেরি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ, কি কোন কথা ঠিক না? এবার আমার নবী বলতেছে, তোমরা সাহাবীরা কেউ হাত দিবা না, আমি নিজেই গর্ত করব, নিজেই খেজুর গাছ লাগাইয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন। এবার খেজুর গাছ লাগানো হবে। এবার প্রত্যেকেই তো জান্নাতে যাইতে চান, কি কোন কথা ঠিক কিনা? কে কে জান্নাতে যাইতে চান আল্লাহকে হাত দেখান, লিল্লাহি তাকবীর। তাকবীর জোরে হয় নাই, তবরক আছে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো না। এইবার আবার স্লোগান একটু পাল্টাইছি, বোঝেন না কেন? এত বছর খালি ঘরে ঘরে জ্বালাইছি, এই বছর একটু আগে সংসদে দিতেছি, পারবেন না একটু? ঘরে ঘরে জ্বলে তো আর কিছু হইতেছে না, কি কন? শরিয়াতে আছে, মারেফাতে কিছুই নাই, কোরআন অনুযায়ী দেশের মধ্যে কোনো আইন বাস্তবায়ন নাই, কি কোন কথা ঠিক কিনা? এলাকায় যতই বিচার হয়, মসজিদের ইমাম সাহেব যদি হাইটা দেবার চায়, মাতবাররা টাইনা ধরে কয়, হুজুর ঝামেলা জড়ায়েন না, থাকেন। কি কয়? আপনার মধ্যে যাইবেন কে? বোঝেন নাই, হুজুর গেলে তো ভেজাল আছে, কথা ঠিক না?
ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, ইসলামী রাষ্ট্র হয়ে গেলে বাংলাদেশের মুফতি যারা লেখাপড়া করেছে তারা কোর্টের মধ্যে কিন্তু চিফ জাস্টিস থাকবে, কি কোন কথা ঠিক কিনা? তারাই আইন প্রণয়ন করবে, তারাই কিন্তু বিচারের রায় দেবে, কি কোন কথা ঠিক কিনা? কিন্তু দেশের মধ্যে নাই, যার কারণে যা ইচ্ছে তাই হয়। ওইদিকে আবার যাব না, কারণ আমার এলাকার এক মহিলা আছে, কয় জীবনে বহুত দিন ধরে আমি আল্লাহরে আল্লাহ কই না। কয় কারণ কি? কয় বিয়ার পরে শুনি শ্বশুরের নাম হলো আলা বাক্স। ওরকম কি? আর একজন কয় তোর দুঃখ আর আমার দুঃখ এক, আমি গতকাল ধরে আমি জীবনে খোদা কই না। কয় কারণ কি? কয় বিয়ার পরে শুনি বাসরের নাম খোদা বাক্স। কি বাক্স? আগে নাম পালছে কি পালে নাই? এখন তো মহিলারা স্বামীর নাম ধরেও ডাক দেয়, দেয় কি দেয় না? জোরে কম দেয় না? ওই নামের ফলাফল কি পরে বলবো। এবার সামনের দিকে আগাই, বেচতে যাইতে চাইছেন, আমি আপনাদেরকে শোনায় দিই। বলুন বিসমিল্লাহির রহমানির ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ এই জায়গায় বেচা কিনির কথা কয়, জোরে কোন সুবহানাল্লাহ। যেমন ওই যে আমার এক ভাই লুঙ্গির ব্যবসা করে, আছে না ব্যবসা? ব্যবসা করার জন্য শর্ত হলো চারটা, জোরে কোন কয়টা? এক নম্বরে দোকানদার থাকা লাগবে, অর্থাৎ হলো এক নম্বরে যিনি বিক্রেতা, দোকানদার না। দুই নম্বরে ক্রেতা থাকা লাগবে, দুই নম্বরে কি? তিন নম্বরে একটা মাল থাকা লাগবে, কি কন? ওই যে ভাই আমার শাক বেচে, আছে না মাল? গেলে বাড়ি খোলা আমার বাড়ির কাছে এক নম্বর করল্লা, কথা ঠিক না? এবার তিন নম্বর শর্ত হলো মালের একটা দাম থাকা লাগবে, কি থাকা লাগবে? তাহলে এক নম্বরে একটা মাল, তার হলো দাম। দুই নম্বরে ক্রেতা এবং বিক্রেতা থাকা লাগবে কি লাগবে না? চারটার সমন্বয় হলো বেচা কিনি। কটার সমন্বয়? এই জায়গায় আমার আল্লাহ কেনা বেশির কথা বলে, ইন্নাল্লাহ আশতারা, আমার আল্লাহ কেনা বেশি করবে। তাহলে এই জায়গায় কে কাস্টমার হবে আর কে বিক্রেতা হবে? এই জায়গায় আমার আল্লাহ নিজেই কাস্টমার। জোরে কোন সুবহানাল্লাহ। কাস্টমার কারা? আল্লাহ কিনবে, এবার বেচবে কারা? এবার সকলের কাছ থেকে আমার আল্লাহ ব্যবসা করবে না। দেখবেন দোকানদাররা যারা সারে সদাই বাকি দেয় না, কি কোন কথা ঠিক না? ওই যে আমার ছোট ভাই রফিকুল ভাই আছে, অনেক বড় দোকানদার, সবার কাছে বাকি দেয় না, আবার কিছুকে সাইদাও দেয়, কি কোন কথা ঠিক না? টেহা না নিয়ে যান, সমস্যা নেই। আর কিছু আছে চাইলে কবাই বউনি করি নেই, কি করি নেই, মানে ওরা বাকি দিব না, কথা ঠিক কিনা? আমার আল্লাহ সকলের কাছে ব্যবসা করবে না, আমার আল্লাহ বেচাকিনি করতে চায় মমিনদের কাছ থেকে। জোরে কোন কাছ থেকে? মমিনের কাছ থেকে আমার আল্লাহ কিনবে। তাইলে এবার কাস্টমার হলো কে? আমার আল্লাহ। বিক্রেতা হলো মমিনেরা। এবার একটা মাল থাকা লাগবে, কথা ঠিক কিনা? সেই মালটা হলো মমিনদের জান এবং মাল। জোরে কোন কি? জান এবং মাল। এবার জান আর মাল মমিনরা যখন আল্লাহরে দিবে, জোরে কোন কি দিবে?
আল্লাহরে দিয়া দেবে। এবার এই মালের তো একটা দাম থাকা লাগবে, কি কোন কথা ঠিক কিনা? জান আর মাল কিসের বিনিময়ে আমার আল্লাহ কিনবে? আমার আল্লাহ বলে বিআন্না লাহুমুল জান্নাহ। মমিন যখন জান আর মাল আমি আল্লাহরে দিয়া দেবে, মমিন জান মালের জন্য আর টেনশন করা লাগবে না, ওটা হলো আমার, আমি যা ইচ্ছা তাই করব। মমিন যখন জান আর মাল দিয়া দেবে, মমিনকে আমি জান্নাত দিয়া দেব। মমিন যখন জান্নাত যা ইচ্ছা তাই করবে, মমিনের কোনো চিন্তা করা লাগবে না। যেরকম সুবহানাল্লাহ। তাইলে জান কার? কথা কয় না, জান কার? জান্নাত কার? সব আল্লাহ। তাও বকে আল্লাহ তো জানমাল আল্লাহরে দিয়ে দিলাম, ওর বিনিময়ে এটা দিছে না, জান্নাত দিছে মমিনের। কারে? মমিনদের হলো জান্নাত। তাহলে এতে বোঝা যায় হাট বাজারে গেলে আপনি টাকা দিয়ে পচা মাছ কিনবেন না। আমার আল্লাহ কি করবে না, সুদের টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা বানায়া দিলে নিবে না। বোঝেন নাই? সচিবালয় চাকরি করেন, কলমের মারপাস দিয়ে কোটি কোটি টাকা কামাই করেন, আপনার ওই হারাম টাকার মসজিদ বানাইলে আমার আল্লাহ কবুল করবে না। হারাম টাকা দিয়ে মাদ্রাসা বানাইলে আমার আল্লাহ কবুল করবে না। বিদায় নবীর মাদ্রাসায় যদি আপনারা যান আর মাল দিতে পারেন, আমার আল্লাহ ফরেভার আপনাকে জান্নাত দিয়ে দিবে। আপনারা কাশপাইবাসী, ডরবসিরাবাসী খেয়াল করে দেখবেন, তেবারিয়া সুন্দর মাদ্রাসা হয়েছে কবরের সাথে, গনিপাড়া সুন্দর হাফিজা মাদ্রাসা হয়েছে, সলিমাবাদও হয়েছে, দুপুরেও হয়েছে। প্রত্যেক মাদ্রাসা এটা মাদ্রাসা সংলগ্ন, একমাত্র কাশপাই ছিল না দীর্ঘদিনের প্রত্যাশা। জমি যেই হিত সংগ্রহ করে ফেলেছেন, একটা মাদ্রাসা হইলে আপনার খুশি না বেজার? জোরে কোন খুশি না বেজার? বিশেষ করে আমাদের পশ্চিম অঞ্চলের অনেক লোকজন কাশপাই এলাকায় বাড়ি করেছেন, তাদের আত্মীয় স্বজনের কবর এই কবরস্থানে আছে, কি কোন কথা ঠিক কিনা? আপনারাও কি মাদ্রাসার পক্ষে না বিপক্ষে? মাদ্রাসা চান না কেন? হাত দেখান, কে চান না? সবাই চান। কে কে চান এই মাদ্রাসা হইলে খুশি? আল্লাহকে হাত দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ সকলকে কবুল করুন, জোরে কোন আমিন। লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এইবার আমার নবী বলে, সাহাবীরা রে, তোমরা কেউ গাছ লাগাইবে না, গর্ত করবে না, শাবল আমারে দাও। নবী নিজে হাত দিয়ে শাবল গর্ত করতেছে, শাবল দিয়ে সুন্দর করে চারাগুলা নিজেই লাগাবে। বলুন, আমার নবী কাজ করছে কি করে নাই? খন্দকের যুদ্ধে আমার নবী পালাক্রমে মাটি কেটেছে কি কেটে নাই? মাটি ঝুড়ি ভর্তি করে নবী নিজেই বহন করেছে, কি কোন কথা ঠিক কিনা? বিদায় আসেন, খেজুর গাছে কিভাবে খেজুর ধরে সবাই দেখবেন কিনা বলেন? কথা কয় না, সবাই দেখবেন? দেখবেন না? কে কে এই খেজুর গাছ দেখে যাবেন আল্লাহ।